পরীক্ষার আগে আর যেই কয়টা দিন সময় বাকি, প্রত্যেক দিন যদি তুমি একটি করে প্রশ্ন ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে পরীক্ষাতে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট করতে পারবে। আর মাত্র কয়েকটা দিন পরই শুরু হতে চলেছে 2024 মাধ্যমিক পরীক্ষা। আমি জানি তোমরা প্রত্যেকেই এই মুহূর্তে চাইছো নতুন কিছু না পড়ে সাজেস্টিভ ওয়েতে পড়তে। এজন্য আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম ভূগোল বিষয়ের 5 নাম্বার মানের অর্থাৎ বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন। মাত্র কয়েকটা প্রশ্ন, আঞ্চলিক অংশ থেকে কয়েকটা প্রশ্ন, প্রাকৃতিক অংশ থেকে কয়েকটা প্রশ্ন, হাতে গোনা এই কয়েকটি প্রশ্ন পড়লেই আশা করছি তুমি 100% লাভবান হবে। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের ভূগোলে দুটি অংশ থাকে, একটা প্রাকৃতিক অংশ আর একটা আঞ্চলিক অংশ। তো মাধ্যমিক পরীক্ষাতে প্রাকৃতিক অংশ থেকে 4টি বড় প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে দুটি লিখতে হয়। আর সিমিলারলি আঞ্চলিক অংশ থেকেও 4টি বড় প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে দুটিতে অ্যাটেম্প্ট করতে হয়। তো প্রথমে আমরা আঞ্চলিকের অংশটা দেখে নেব, তারপর প্রাকৃতিক অংশ দেখে নেব। ভিডিও শুরু করব, তার আগে তোমাদের কয়েকটা কথা জানিয়ে রাখি। যারা ভাবছো যে ভিডিওতে যে সাজেশনগুলো দেব সেটি আমি তৈরি করেছি, তোমাদের এই ধারণাটি একেবারেই ভুল। তোমাদের জন্য সাজেশনটি প্রস্তুত করেছেন ভূগোল বিষয়ের জনপ্রিয় শিক্ষক মুহাম্মদ জিয়াউল মুস্তাফা স্যার। স্যারকে আমরা ধন্যবাদ জানিয়ে সরাসরি ভিডিওর মূল অংশে প্রবেশ করব, কিন্তু তার আগে তোমাদের সবার কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করবে না। ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আর ভিডিওটা অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো চলো স্ক্রিনে তাহলে সাজেশনটি দেখে নেওয়া যাক।
মাধ্যমিক ভূগোল সাজেশন প্রস্তুত করেছেন ভূগোল বিষয়ের subject expert Mohammad Ziaul Mustafa sir. তো প্রথমে আমরা আঞ্চলিক ভূগোলের সাজেশানটি দেখিয়ে দেব, তারপর প্রাকৃতিক ভূগোলের সাজেশান দেখাবো। আঞ্চলিক ভূগোলের প্রথম প্রশ্ন, পূর্ব ও পশ্চিম উপকূলের তুলনা করো। মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু টেস্ট পেপারের বহু সেটে কমন রয়েছে, সেজন্য প্রশ্নটিকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে তৈরি করে রেখো। দুই দাগের প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথের সংক্ষিপ্ত বিবরণ দাও। গঙ্গা নদীর যে তিনটি গতিপথ দেখা যায়, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি, সেই তিনটি গতিপথের সংক্ষিপ্ত বিবরণ ভালোভাবে একটু পড়ে রেখো, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসছি তিন দাগের প্রশ্নে। তিন দাগের প্রশ্নে বলা হয়েছে ভারতীয় স্বাভাবিক উদ্ভিদের তুলনা করো। এ প্রশ্নটাও যথারীতি খুবই গুরুত্বপূর্ণ।
চার দাগের প্রশ্ন, ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য ও প্রভাব আলোচনা করো। প্রশ্নটা এভাবে না দিয়ে ঘুরিয়েও দিতে পারে যে মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য ও প্রভাব আলোচনা করো। যেভাবেই প্রশ্ন আসুক এই প্রশ্নটা রেডি করা থাকলে তুমি কিন্তু লিখে আসতে পারবে। আর এই প্রশ্নটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু মন দিয়ে গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়ে রেখো। আসছি 5 নাম্বার দাগের প্রশ্নে। 5 নাম্বার দাগের প্রশ্নটি হলো, ধান, গম অথবা কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। প্রশ্নটি কিন্তু এভাবে আসবে না, যে কোনো একটি ফসলের নাম দিয়ে তোমার কাছে সেই ফসল চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশটা জানতে চাওয়া হবে। যারা শুধুমাত্র পাশ করতে চাইছো তোমাদের কাছে এটি একটি ব্রহ্মাস্ত্র। কারণ কি, এই যে তিনটি অংশ আমি বললাম, ধান, গম এবং কফি, এর থেকে কিন্তু যে কোনো একটি 100% আসবে। দেখো আমি প্রশ্নটার পাশে স্টার চিহ্ন দিয়ে এর গুরুত্বটাকে বুঝিয়ে দিয়েছি। প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো তোমরা শুধুমাত্র যারা পাশ করতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই তিনটির চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশটা অবশ্যই দেখে যেও। আসছি 6 দাগের প্রশ্ন। 6 দাগের প্রশ্নটিও যথারীতি খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিম ভারতে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ কি? আবার প্রশ্নটা এভাবেও দেয় যে পশ্চিম ভারতে বস্ত্র বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? বস্ত্রশিল্প এবং বস্ত্র বয়ন শিল্প দুটো কিন্তু একই কথা, সুতরাং আলাদা শব্দ দেখে ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। যে কোনো একটি প্রশ্ন রেডি করলেই কিন্তু তুমি এর উত্তরটা লিখে আসতে পারবে। 7 দাগের প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট পেপারে বারবার কিন্তু এই প্রশ্নটাকে আমরা দেখতে পেয়েছি, প্রায় প্রতিটা সেটে কিন্তু প্রশ্নটা কমন রয়েছে। সুতরাং মাধ্যমিকের জন্য যে গুরুত্বপূর্ণ সেটা বলাই বাহুল্য। আসছি অন্তিম প্রশ্ন, ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ এবং ইহার প্রভাব আলোচনা করো। তো এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে 8টি প্রশ্ন আমরা আঞ্চলিক অংশ থেকে দেখিয়ে দিলাম, সেই 8টি প্রশ্ন পড়লেই আশা করছি তুমি কমন পেয়ে যাবে। কিন্তু আমি তোমাকে অনুরোধ করব, তোমার গৃহশিক্ষক বা স্কুলের শিক্ষক বা কোচিং শিক্ষক আঞ্চলিক অংশ থেকে যে প্রশ্নগুলোকে গুরুত্ব দিয়েছেন বা পড়তে বলেছেন সেগুলোকেও অবশ্যই পড়ে রেখো। তো এবার আসছি প্রাকৃতিক অংশ। প্রাকৃতিক ভূগোলের গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হলো, বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু প্রত্যেককেই করে যাওয়া লাগবে। বায়ুর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ সচিত্র আলোচনা করো। এখানে কিন্তু তিনটি ভূমিরূপ জানতে চাওয়া হয় মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলে এবং তিনটি ভূমিরূপের কিন্তু চিত্র দিতে হয়। চিত্রগুলি তোমরা পেন্সিলে দেবে। আজ থেকেই খুব ভালোভাবে এই প্রশ্নটার উত্তর রেডি করো, যে কোনো তিনটি ভূমিরূপ এবং তার চিত্র। আসছি 2 দাগের প্রশ্ন।
হিমবাহের ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। প্রথম প্রশ্নের মতো এটিও কিন্তু সমভাবে গুরুত্বপূর্ণ। এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন মাধ্যমিক 2024-এ 100% আসবে। এই প্রশ্নটারও তোমরা কিন্তু তিনটি ভূমিরূপ এবং সেটি চিত্রসহ অবশ্যই ভালোভাবে রেডি করে রেখো, তাহলে কিন্তু তুমি 100% লাভবান হবে। আসছি তিন দাগের প্রশ্ন। নদীর সঞ্চয়জাত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এখানে মেনশন করে দেওয়া আছে নিম্নগতির কথা, সুতরাং নিম্নগতিতে নদীর তিনটি সঞ্চয়জাত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করতে হবে। আসছি চার দাগের প্রশ্নে, যেখানে বলা রয়েছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ করো এবং নিচের দুটি স্তর সম্পর্কে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু বারবার টেস্ট পেপারে রিপিট হয়েছে। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ করতে বলা হয়েছে এবং নিচের দুটি স্তর সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। তবে প্রশ্নপত্রে নিচের দুটি স্তর না দিয়ে যে কোনো দুটি স্তরের কথাও কিন্তু থাকতে পারে। আসছি পাঁচ দাগের প্রশ্ন। পাঁচ দাগের প্রশ্নটাও যথারীতি খুবই গুরুত্বপূর্ণ। গ্রিনহাউস গ্যাসের প্রভাব আলোচনা করো, এটিও খুব গুরুত্ব দিয়ে পড়ে রাখবে। তারপর ছয় দাগের প্রশ্ন, সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর আসছি সাত দাগের প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ সচিত্র আলোচনা করো। ভিডিওতে যতগুলি প্রশ্ন দেখানো হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বললেও অনেক অংশেই ভুল হবে না। এই প্রশ্নটা কিন্তু তোমাকে দেখে যেতেই হবে, প্র্যাকটিস করে যেতেই হবে, মুখস্থ করতেই হবে। ধরেই নিতে পারো আসন্ন পরীক্ষাতে এই প্রশ্নটা চলে এসেছে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ সচিত্র আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর অন্তিম প্রশ্ন হলো জোয়ার ভাটার সুফল এবং কুফলগুলি আলোচনা করো। যথারীতি এটিও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুটিকে 100% মনোযোগ দিয়ে পড়ে যাও, আশা করছি এর মধ্যে থেকে একটি তুমি কমন পাবেই পাবে। জোয়ার ভাটার সুফল কুফল না দিয়ে প্রশ্নটা এভাবেও দিতে পারে যে জোয়ার ভাটার ফলাফল লেখো। মনে রাখবে ফলাফল মানেই কিন্তু সুফল আর কুফলের কথা বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মোট 16টি প্রশ্ন, আঞ্চলিক অংশ থেকে 8টি এবং প্রাকৃতিক অংশ থেকে 8টি। এই 16টি প্রশ্ন যদি তুমি খুব ভালোভাবে 100% মনোযোগ দিয়ে রেডি করে যাও, তাহলে পরীক্ষার হলে তুমি কিন্তু লাভবান হবেই হবে। আমি তোমাকে এই গ্যারান্টি দিচ্ছি না যে এই কটি প্রশ্ন পড়লেই কমন পেয়ে যাবে। কমন পাবে কি না পাবে সেটা সময় কথা বলবে। সুতরাং আমি তোমাকে অনুরোধ করব, তুমি যে গৃহশিক্ষক বা যে কোচিং শিক্ষক বা তোমার স্কুলের শিক্ষকের কাছে তুমি পড়ো, তানারা যে প্রশ্নগুলো তোমাকে সাজেস্ট করেছেন আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য, সেগুলো প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই আমরা যে প্রশ্নগুলো বলেছি সেগুলোকে একটু দেখে যেও। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি
পাঁচের প্রশ্ন তিনে আসার একটা প্রবণতা, ইতিহাসের ক্ষেত্রে আটের প্রশ্ন চারে দেবার প্রবণতা, চারের প্রশ্ন আটে দেওয়ার প্রবণতা। সুতরাং যে প্রশ্নটাই পড়বে বা যে প্রশ্নটাই রেডি করবে মোটামুটি খুব ভালোভাবে সেই প্রশ্নের উত্তরের বেসিক নলেজটা ক্লিয়ার করে রাখবে, যাতে করে যে প্রশ্নে মানে যে মানের প্রশ্নেই দিক না কেন তুমি যেন উত্তরটা লিখে আসতে পারো। মানে চারের প্রশ্নটা তুমি আটের মতো করেও রেডি করে রাখবে, তাহলে সেটা যদি আটে আসে আটে লিখতে পারবে, যদি চারে আসে চারে লিখতে পারবে। সেজন্য আমি তোমাকে বলবো আজকের ভিডিওতে আমরা 5 নাম্বার মানের যে প্রশ্নগুলি ভূগোলের জন্য সাজেস্ট করেছি সেগুলি কিন্তু 3 নাম্বার মানেও আসতে পারে। যাই বা হোক, আজ ছিল ভূগোল সাজেশনের আলোচনা। আগামীতে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস সমস্ত সাবজেক্টের সাজেশনগুলো আমরা এই ইউটিউব চ্যানেল থেকে ধারাবাহিকভাবে পোস্ট করব, যেগুলি অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রস্তুত। আজ তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভিডিওতে বলা প্রশ্নগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করো, তোমার রেজাল্ট ভালো হবেই হবে। অনেক শুভকামনা রইল। Thank you so much.